বাজার থেকে আমরা যখন গরু সংগ্রহ করি, সুস্থতাটা হচ্ছে আমরা নিশ্চয় দিতে পারতেছি না।
জি।
তবে আমি এখান থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আপনার দর্শকের বা ক্রেতা সাধারণের জন্য আশ্বস্ত করতে পারি, আমার এখান থেকে আলহামদুলিল্লাহ আমি তো এমনিতেই আপনার ভ্যাকসিন কমপ্লিট করা আছে, আর সবচেয়ে বড় হচ্ছে যে সুস্থ গরুটা এখান থেকে নিতে পারবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করতেছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলা টামটা দক্ষিণ ইউনিয়ন চাঁদমিয়া মজুমদার বাড়িতে। আপনাদেরকে মজুমদার এগ্রো থেকে সৈকত ভাইয়ের সুন্দর সুন্দর পালন উপযোগী ষাঁড় গরুর প্যাকেজ দাম দর সহ এই ভিডিওতে থাকবে। আশা করি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা কথা বলবো খামারি সৈকত ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। লাল লাল অনেক গরু, খামারের ভিতরে আরো অনেক গরু। টোটাল কয়টা আছে ভাই
জি টোটাল এই এই প্যাকেজের মানে এই সাইজের বিশটা গরু আছে আমার বর্তমান খামারে।
এই সাইজের?
জি এই সাইজেরই ইনশাআল্লাহ।
আচ্ছা, সব কি শাহিওয়াল?
জি সবগুলো শাহিওয়াল, দুইটা একটু ব্রাহ্মা মিক্স আছে। আমাদের দেশে তো ব্রাহ্মার বর্তমানে আপনার ব্রিড করার কোনো সুযোগ নাই, অনুমোদন নাই, তো মিক্স আছে আর কি।
সুযোগ নাই।
আর বাকিগুলো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টই শাহিওয়াল।
জি জি। আপনি তো আমি আমাকে বলছিলেন যে ভাই এগুলো প্যাকেজ আকারে আমি বিক্রি করব, তো প্যাকেজটা থাকবে কি পাঁচটা না দশটা?
জি জি।
কিভাবে প্যাকেজটা করবেন?
না, আমি প্রথমে আমার ইচ্ছা প্রকাশ করতেছি যে আমি বারোটার একটা প্যাকেজ করবো আর কি, আর বাকি থাকবে আটটা, আটটা আরেকটা প্যাকেজ।
আচ্ছা, বারোটা।
তবে এটা না, আর এটা আর কিছুদিনের পরে আর কি, এটার পরে আর কি।
জি জি, যে বারোটা রাখছেন।
তা আমি এটা উপযোগী হয়েছে বিধায় আমার খামার থেকে যে সিস্টেম আমি ক্রিয়েট করতেছি ওই হিসেবে এইটা এই প্যাকেজটা শুরু করছি আর কি, বারোটা দিয়ে।
আচ্ছা, সিস্টেম বলতে আপনারা এখানে গরুগুলো সংগ্রহ করার পরে কি কি ট্রিটমেন্ট দিচ্ছেন?
আমি প্রথমত গরুগুলো সংগ্রহ করে চৌদ্দ দিন কোয়ারেন্টাইন মেনটেন করি।
জি
তারপরে হচ্ছে আপনার চৌদ্দ দিনের পরে আমি প্রথমত ডাক্তারের পরামর্শ মোতাবেক আপনার কৃমিনাশক দিই। কৃমিনাশকের চোদ্দো দিনের পরে আমি আপনার প্রথম এফএনডি যে ভ্যাকসিন, কেমন ওই ভ্যাকসিনটা দিই।
জি
তারপরে আপনার যে বর্তমানে যে লাম্পিং যেই ভাইরাসটা ওইটারও ভ্যাকসিন, প্লাস আদার্স যেই যেই আমাদের বর্তমানে যে মহামারী এই গবাদি পশুর জন্য আমাদের উপজেলা প্রাণী কর্মকর্তার পরামর্শক্রমে উনি যা যা সাজেস্ট করে ভ্যাকসিনের জন্য আমরা ওইগুলোই দিয়ে থাকি।
জি। আচ্ছা,
দিয়ে মোটামুটি বিগত দেড় মাস আমার এই টোটাল গরুগুলোকে স্বাভাবিক পর্যায়ে আনতে সময় লাগছে মোটামুটি। এখন ইনশাল্লাহ খাবার দিচ্ছি পরামর্শক্রমে অনুযায়ী। আলহামদুলিল্লাহ আমি নিজেই সন্তুষ্ট যে বিগত এই বর্তমানে যেই ঘাস প্লাস আপনার খড়ের যে সংকটতা, মানে খাদ্যের যে সংকটতা প্লাস ঊর্ধ্বগতি, মানে দামের ঊর্ধ্বগতি, সেই জায়গায় ইনশাল্লাহ আমি আমার স্যাটিসফাই ফিল করি এই জন্যে যে মোটামুটি আমি ধারাবাহিকতা ধরে রাখতে, ধরে রাখতে পারছি আর কি।
মানে বন্যার পরবর্তীতে যে ঘাসের একটা সংকট দেখা দিচ্ছে, খড়ের অনেক দাম বৃদ্ধি, সবকিছু মিলে এখন আপনার গরুগুলো অনেক ভালো আছে।
জি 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 আলহামদুলিল্লাহ ভালো আছে। গ্রোথও ইনশাল্লাহ আমি সন্তোষজনক মনে করতেছি।
আচ্ছা
এগুলো অনেক ছোট ছিল, ইনশাল্লাহ আমার কাছে আজকে ধরুন সাড়ে তিন মাস, আমি যখন আনছি তখন এগুলো ছয় থেকে আট মাস বয়সী ছিল।
সৈকত ভাই,
এখন সর্বসাপেক্ষে সাড়ে এগারো বা এক বছর, মানে তেরো মাস চোদ্দো মাস প্লাস নিচে হচ্ছে অ্যাভারেজ, অ্যাভারেজ।
এভারেজ এভারেজ বয়সটা?
জি জি
আচ্ছা, এগুলো তাহলে সামনে যে দুই হাজার পঁচিশ কোরবানি, এই পঁচিশ কোরবানি থেকে এগুলা রেডি হবে আশা করেন?
হ্যাঁ, জুন মাস, জি ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
যেহেতু এখন আর অন্য কোনো সমস্যা নাই, শুধু পর্যাপ্ত খাবার, হ্যাঁ, আর হচ্ছে যে যে ভিটামিন মিনারেল যেগুলো আছে এগুলো পর্যাপ্ত যদি সরবরাহ করা যায় ইনশাল্লাহ আগামী কোরবানি তো ইনশাল্লাহ এখনও আট মাসের সময় আছে, আট থেকে সাড়ে আট মাস, তো আশা করি ইনশাল্লাহ চলে আসবে ইনশাল্লাহ।
চলে আসবে। সৈকত ভাই, যেহেতু আপনার এটা হচ্ছে একটা লট আকারে গরুগুলো বিক্রি করতেছেন, আমার দর্শকরা অধীর আগ্রহে বসে আছে আপনার এই গরুগুলোর দাম দর জানার জন্য।
জি
তো যে বারোটার প্যাকেজ সবগুলো কিন্তু বের করা হয় নাই, মোটামুটি কিছু খামারে আছে এখানে, গরু লাফালাফি বা জায়গা স্বল্পতার জন্য যতটুকু পারছেন বের করছেন।
জি আপনি এর আগে জি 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 দেখতেই তো পারতেছেন যে এই গরুগুলো কোনোভাবে কন্ট্রোল নিতে পারতেছে।
কি অবস্থা?
এগুলো আসলে শাহিওয়াল তো এমনিতেই একটু খুব চাঞ্চল্য হয়ে থাকে আর কি।
জি,
তো আপনি তো নিজেই চাক করে দেখলেন যে কোনোভাবেই কন্ট্রোল করা যায় না, চার পাঁচজন সমান।
কিন্তু আপনার গরুগুলো আরেকটা দিক ভালো দেখতেছি, খুব চঞ্চল ভাই, সুস্থ গরুই বোঝা যাচ্ছে।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এদিক থেকে।
এগুলার প্যাকেজ আকারে আপনার যে বারোটা
জি আপনি আগে সবগুলোর ইনশাল্লাহ একটা একটা বার একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই নেন আগে।
বডি ফিটনেস গুলো দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা, আমরা বডি ফিটনেস, জি জি, বডি ফিটনেস দেখাই।
হ্যাঁ, এটা আসলে কি এটার,
প্রথম গরুটা কি জাতের গরু?
এটা ওই শাহিওয়ালের ইনশাল্লাহ। আপনি নাভি, তারপরে হচ্ছে আমাদের যেটা বাংলা ভাষায় যেটা বলে আপনার যেই অন্ডকোষ, সবগুলো ইনশাল্লাহ এদিক থেকে দেখান ইনশাল্লাহ দর্শক, আপনার দর্শকরা বুঝতে পারবে।
নাভি, অন্ডকোষ। জি জি, মাশাআল্লাহ। সৈকত ভাই, তাহলে আপনার এই প্যাকেজের দাম নির্ধারণ কেমন চাওয়া হচ্ছে?
জি ভাইয়া, আমি তো এই নতুন মানুষ, ঠিক আমি তো খুব অভিজ্ঞতার আলোকে যে কথা বলবো তা না, তবে আমি আমার এই গরুগুলা সংগ্রহ থেকে শুরু করে এই পর্যন্ত আমার খামারে যতটুকু খরচ হয়েছে, খরচ অনুপাতে আমি সীমিত হারে একদম ন্যূনতম যেটা প্রফিট, প্রফিট না বললেও হয়, মানে আমি জাস্ট একটা পরিচিত নেব আপনার চ্যানেলের মাধ্যমে দর্শকদেরকে সুবিধার্থে আমি যতটুকু মানে কম্প্রোমাইজ করে দেওয়া যায় আর কি। তো আমি সর্বসাপেক্ষে আমি বিরাশি হাজার পাঁচশো টাকা করে নির্ধারণ করতে চেয়েছি।
এটা
সরি সরি হ্যাঁ বিরাশি হাজার পাঁচশো এই লটটা।
এটা এটা কি হচ্ছে চাওয়া দাম নাকি বিক্রি দাম?
না না, আমি আসলে ওই যে ব্যাপারীদের মতন আপনার মূলামূলি করে বিক্রি করার উদ্দেশ্য না, যেটা পসিবল হয় আমার, আমি সেটাই বলবো আর কি।
আচ্ছা, সেই ক্ষেত্রে কেউ যদি ভিডিও দেখে খামারে এসে দাম দর করে যে ভাই দুইটা লাগবে পাঁচটা লাগবে, সেই ক্ষেত্রে কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটা পাঁচটা না, আমি তো এখানে দুইটা প্যাকেজ, আমার বিশটা আছে এই এই সাইজের, তো আমি দুইটা প্যাকেজ করছি আর কি, কেমন।
জি।
তবে এই প্যাকেজটা আজকে থেকে আলাদা হয়ে যাবে আর কি। এখান থেকে যদি সংগ্রহ করে অ্যাভারেজ কিন্তু আমি বিরাশি হাজার পাঁচশো টাকা নির্ধারণ করছি, কেমন।
আচ্ছা, যে বারোটা, তাহলে এখানে বাইরে হচ্ছে তিন ছয়, টোটাল বারোটা ভিতরে সহ।
জি জি জি, আর বাহিরেও আছে।
আচ্ছা, তো আপনার এই খামারে আসার সহজ লোকেশনটা বলেন তো ভাই।
আমার এখানে আসার সহজ লোকেশন হচ্ছে যে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায় টামটা দক্ষিণ ইউনিয়ন, আলিপুর চাঁদমিয়া মজুমদার বাড়ি, মজুমদার এগ্রো বললে এখানে যে কেউ নিয়ে আসবে।
নিয়ে আসবে। আচ্ছা, সহজ লোকেশন হচ্ছে এদিক দিয়ে হচ্ছে উয়ারক বাজার থেকে
জি জি, ওয়ারক বাজার, ওয়ারক স্টেশন নামবে, নামার পরে যে কোনো অটোকে আলিপুর দক্ষিণপাড়া এই মজুমদার এগ্রোতে যাব এটা বললেই নিয়ে আসবে।
বললে হবে। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
জি, আমার নাম্বারটা হচ্ছে zero one six two seven zero one two five two seven. আমি আবার বলছি zero one six two seven zero one two five two seven.
আচ্ছা, তাহলে ভাই খামারের ভিতরে গরুগুলোকে দেখাবেন?
জি জি, দেখতে পাচ্ছেন।
তা চলেন আমরা খামারের ভিতরে চলি। তাহলে আপনার খামারের ভিতরের চিত্র হচ্ছে এটা।
জি জি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, কতগুলো আছে এখানে? এখানে বলদ দেখা যাচ্ছে, গাভী আছে।
আমার এখানে ছোট ছোট বড় সব মিলে আঠাশটা আছে বর্তমানে এখানে ভিতরে, পালার পালার উপযোগী আর কি, পালতেছি আর কি আঠাশটা।
আচ্ছা, তার মানে আপনার ওই যে বারোটার প্যাকেজ এবং আটটার প্যাকেজ এখানে আছে।
জি জি জি,
তাহলে যারা নেবে সরাসরি আসলেও কিন্তু দেখে নিতে পারবে।
দেখে শুনে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এখানে মানে বাজার থেকে আমরা যখন গরু সংগ্রহ করি, সুস্থতাটা হচ্ছে আমরা নিশ্চয় দিতে পারতেছি না।
জি,
তবে আমি এখান থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আপনার দর্শকের বা ক্রেতা সাধারণের জন্য আশ্বস্ত করতে পারি, আমার এখান থেকে আলহামদুলিল্লাহ আমি তো এমনিতেই আপনার ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আর সবচেয়ে বড় হচ্ছে সুস্থ গরুটা এখান থেকে নিতে পারবে।
সুস্থ।
জি, সুস্থ সবল, জাস্ট এখান এখন যেটা প্রয়োজন গরুদের পর্যাপ্ত খাবার। ইনশাল্লাহ আগামী কোরবানির জন্য যদি কেউ নিতে চায়, আপনার পর্যাপ্ত খাবার দিয়ে আশা করি ইনশাল্লাহ আগামী কোরবানিতে উনি ওনার কাঙ্ক্ষিত লক্ষ্য ধরে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি
আপনার খামারের ফুটেজ আমরা ইনশাল্লাহ ভিডিওতে ঢুকিয়ে দেবো। যেহেতু এখন প্রায় সন্ধ্যা টাইম ঘনিয়ে আসছে, আমরা চাইবো যারা আপনার এখান থেকে গরু সংগ্রহ করবে ওরা খামারে এসে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।